পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, দেশীয় বাস্তবতা বিবেচনায় রেখে স্বাভাবিক বসবাসযোগ্য এবং পরিবেশ উপযোগী ভবন নির্মাণে সংশ্লিষ্ট সব পক্ষকে সমন্বিতভাবে ভূমিকা রাখতে হবে। তিনি আজ ঢাকায় পরিবেশ অধিদপ্তরে গ্রিন বিল্ডিং বিষয়ক কর্মশালায় একথা বলেন। পরিবেশ অধিদপ্তর মহাপরিচালক ডক্টর কামরুজ্জামানের সঞ্চালনায় কর্মশালায় বক্তব্য রাখেন মন্ত্রণালয়ের সচিব ডক্টর ফারহিনা আহমেদ, বিশ্বব্যাংকের পরিবেশ বিশেষজ্ঞ বুশরা নিশাত এবং গণপূর্ত অধিদপ্তর ও রাজউক প্রতিনিধি ও স্থপতিগণ। উপদেষ্টা বলেন, সবুজ, টেকসই বা নিরাপদ যে নামেই ডাকা হোক, নাগরিকদের ভবন তৈরির ক্ষেত্রে মৌলিক নিয়মরীতি মেনে চলতেই হবে। এক্ষেত্রে রুচি, সৌন্দর্য, পরিবেশ বোধ বজায় রাখতে নাগরিক সমাজকে ঠিকমতো উদ্বুদ্ধ করাও জরুরি।
আপনার বাসার নিচে ফ্ল্যাটই যখন করেন, আপনার বাসার নিচে কিন্তু জায়গা থাকে। আপনি যদি বাসায় লাইট জ্বালান, কেউ না কেউ তো লাইট ম্যানুফ্যাকচার করছে। আপনি যখন বাসায় এসি লাগান, কোনো না কোনো কোম্পানি তো এসি আনতেছে। কাজে এটা সহজ হিসাবে ব্যবসা না ভাই, এটা জনস্বার্থের প্রয়োজনেই এই কাজটা করা হচ্ছে। সেখানে সরকারকে যদি আমরা সকলে মিলে লিখি, সরকার বেসরকার, যে আপনারা এখানে ট্যাক্সটা মিনিমাম পর্যায়ে রাখেন এবং মান নিয়ন্ত্রণ যদি আমরা করি, তাহলে আমি মনে করি যে ঢাকা শহরের খাল এবং নদীগুলোতে যেই পরিমাণ পয়ঃবর্জ্য যাচ্ছে, এটাকে আমরা আজকে থেকে কাজ শুরু করলে আগামী 5-7 বছরে গিয়ে কমিয়ে আনতে পারবো।